জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক, আপনার
আমার নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন না নাকি?
মানিককে হাইকোর্টের যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো সেই মানিককে চ্যানেল আইতে।
চ্যানেল আইতে।
হ্যাঁ, হ্যাঁ।
সেই মানিক, ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ।
মন খারাপ, মন খারাপ, বুকে বড় ব্যথা।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি মানে
ওই ফালতু লোক দুটাকে এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা, ঠিক আছে।
না, পুরা বাংলাদেশ দেখেছে, বাংলাদেশ আর এখানে আসেনি, তাই তো? আমিও তো দেখেছি। আমি কি অন্ধ ছিলাম?
অবশ্যই আপনি বাংলাদেশে।
তাহলে আবার এই আপনি, আমি যখন বললাম আমি দেখেছি, তারপর তো আপনার অ্যাঙ্কর হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল। আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন। শুনেন, এইখানে আমাকে বলতে দেন, please, please let me say, let me speak. আমাকে বলতে দেন আপনি।
ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার ভয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের ভয়ে। ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমা চাইছি।
এই নামটা বলার পরে, নামটা বলার পরে।
আমি বলি আপনাকে।
সুযোগই
না, আপনি তো শুরুই করেছেন এইভাবে যে আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক। আমি আবার রিপিট করছি, I have no hesitation in saying that. কারণ এটা আপনি বলেন নাই।
আপনি একজন নারী হিসেবে যেটুকু মিনিমাম সম্মান দেওয়া দরকার, সেটাও
আপনি আমাকে সম্মান দিয়েছেন? আপনি আমাকে সম্মান দিয়েছেন?
আমি আপনাকে কোনো প্রকার অসম্মান করিনি।
আপনি নারী, আপনি আবার নারীর কোটা চান না, আবার এখানে নারীর সম্মান চাচ্ছেন। আপনি Sir, listen to me.
কোটার সম্মান এক জিনিস।
আপনি আমাকে প্রথমেই বলেছেন যে আমি দেখিনি, আপনি একাই দেখেছেন। এর চেয়ে বড় অসম্মান কি হতে পারে?
এটা বলিনি।
অবশ্যই বলেছেন। আপনি আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেছেন।
কারণ আজকে মন মেজাজ
না, আমার মন মেজাজ তো খারাপ হবেই।
মন খারাপ, মন খারাপ, বুকে বড় ব্যথা।
এই রাজাকাররা যখন 32
কিন্তু সেটার ক্ষোভ এসে আপনি আমার উপর ফেলতে পারেন না।
ইয়ের বাচ্চা
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমা চাইছি, দিছি। কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
এই মাইরটা কোন জায়গাত মারছে ভাইয়া? বর্ডারে আনিয়া মারছে?
না, না, ভিতরে।
ও, তারের ভিতরে? ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
ও, চিনছি।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশে অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচার করছি।
আচ্ছা, এগুলো আইন প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না। চলেন ভাই।
বিচারপতি হিসেবে যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
আচ্ছা,
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
রসিদ।